الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد صلى الله عليه وسلم نبيا ورسولا. اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. توفنا مسلما وألحقنا بالصالحين. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। রব্বুল আলামিন, আপনার মায়ার বান্দা অকল লইয়া আমার মতো নালায়েক গুনাহগার কমবখতে আপনার শাহী দরবারো মাঙ্কুর ভিখারির বেশে হাত উঠাইছি মাওলা। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, আপনার পছন্দ অই গেছে, আপনার মায়ার বান্দারে আপনে গছিলাইছো মাওলা। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, বুলুগে হায়াত থাকি লইয়া মউতর আগ পর্যন্ত, আয় আল্লাহ, তানর হায়াতে জিন্দেগির মধ্যে যদি কুনু ধরনর খাতা কুসুরি অইয়া থাকে মাওলা, আয় আল্লাহ, আপনার রহমান আর রহিম নামর খাতিরে মাওলা, আপনে মাফ খান্তা করিয়া দিলাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমার জানা মতো মাবুদ, আয় আল্লাহ, বহুত আপনার মায়ার এক বন্দার আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, দীর্ঘ প্রায় 1.5 বছর এই জাগার মাঝে রইছি, কুনুদিন আয় আল্লাহ, ফায় ফাজিল কুনু মাত তানর মুখ থাকি হুনছি না, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, গত রাত্রে যে সময় মৃত্যুর খবর পাইলাম, আয় আল্লাহ, বুঝা গেছে আসমান ভাঙ্গিয়া মাথার মধ্যে পড়ি গেছে, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, তুমার বান্দারে তুমি মাওলায় মাফ করিয়া দেও। আয় আল্লাহ, খাস করি পরিবারর যত মানুষ অকল আছইন, আয় আল্লাহ, সারারে সবরে জমিলর তৌফিক এনায়েত ফরমাও। আয় আল্লাহ, খাস করি রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমার মাওলানা খলিলুর রহমান সাব, আয় আল্লাহ, আব্বার দুঃখে দুঃখিত অইয়া তাইন নিজে অসুস্থ অইগেছইন মাওলা। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, তুমার বান্দারে তুমি মাওলা সুস্থতা দি বদলাইয়া দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরা যারা আত বাড়াইছি মাওলা, আয় আল্লাহ, কার কুন সময় মালাকুল মউত সামনে হাজির অইযিবা রে বা আল্লাহ। আয় আল্লাহ, মালাকুল মউত হাজির অওয়ার আগে আগে আমরারে কবরর সামান তৈয়ার করার মতো তৌফিক দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, তুমার কাছে আর কিচ্ছু চাই না মাওলা। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরার মউতর সাথে সাথে, আয় আল্লাহ, সোনার নবীজির, আয় আল্লাহ, হাত মুবারক খানতা আমরার সিনার উপরে আনিয়া রাখাইও রে বা মাওলা। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আমরা যারা আত বাড়াইছি, আয় আল্লাহ, আমরার কার মুর্দেগান কুন জাগার মাঝে আছইন, আপনার ভালা জানা আছে। আয় আল্লাহ, আমরার সমস্ত মুর্দেগানরে মাফ করিয়া দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, দেশে বিদেশে বহুত ভাইয়াইন অকল, আয় আল্লাহ, বহুত অসুবিধার মাঝে আছইন, বহুত বিপদর সম্মুখীন আছইন মাওলা। আয় আল্লাহ, সমস্তরে মাওলা তুমি হেফাজত ফরমাও। আয় আল্লাহ, সমস্তর জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই হামসায়ের এই গ্রামর সমস্ত মুর্দেগান অকলরে মাফ ফরমাও। আয় আল্লাহ, সমস্ত জিন্দেগান অকলরে এক আর নেক অইয়া চলার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, খাস করি মাওলা কাজী সাবর, আয় আল্লাহ, কবরর জিন্দেগি খানতারে মাওলা তুমি আরাম আর শান্তির জিন্দেগি দিয়া মালামাল করিয়া দেও। আলমে বরজখর জিন্দেগি খানতারে সুখ আর শান্তির জিন্দেগি দিয়া মালামাল করিয়া দেও। ও আল্লাহ, সোনার নবীজির রওজায়ে আতহারর লগে তানর কবরর সম্পর্ক খানতা তুমি মাওলা লাগাইয়া দিও। আয় আল্লাহ, তানরে মাওলা, আয় আল্লাহ, জন্নতর মধ্যে সর্বোচ্চ আলা ইল্লিয়িনর মধ্যে তুমি মাওলা দান করিও রে বা মাওলা। আয় আল্লাহ, জান্নাতুল ফিরদাউসর মেহমান হিসাবে তুমি মাওলা কবুল করিলাইও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, কবর থাকি লইয়া হাশর পর্যন্ত যত কঠিন কঠিন ঘাট অকল আছে, সমস্ত ঘাট অকলরে আসান আর সহল করিয়া দিও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, কবরর সর্বপ্রথম নেকির আর মুনকিরর সওয়াল খানাইন্তর প্রশ্নর, আয় আল্লাহ, সঠিকভাবে উত্তর দিবার তুমি মাওলায় তৌফিক দিও। আয় আল্লাহ, কবরর মাটির বিছনা খানতারে বেহেশতি বিছনা বদলাইয়া দিও রে বা মাওলা। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমার গুনার বায়দি না চাইয়া, ও মাওলা, বর্তমানে মুসাফির হালতো, সফরর হালতো মাওলা, আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, তুমার মায়ার বান্দা অকল লইয়া আত উঠাইছি। আয় আল্লাহ, তুমি যারে পছন্দ করো, তার খাতিরে আজকের দোয়া খানতারে কবুল ফরমাও। رب اغفر وارحم وأنت خير الراحمين. وصلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين. آمين.